প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ফেমিকন পিল ট্যাবলেট সম্পর্কে। এই ফেমিকন পিল ট্যাবলেট কি, কবে থেকে খাওয়া শুরু করবেন, এই ট্যাবলেট কিভাবে খেতে হয়, এই ট্যাবলেটটি খেতে গিয়ে যদি হঠাৎ এক দুই দিন ট্যাবলেট খেতে ভুলে যান সেক্ষেত্রে করণীয় কি, এছাড়াও এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন, কারা এই ট্যাবলেটটি খেতে পারবেন না, এই ট্যাবলেট খাওয়া অবস্থায় আপনার কি কি সমস্যা হতে পারে, এই ট্যাবলেটটি খাওয়া অবস্থায় আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এই বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলবো, এই ফেমিকন পিল ট্যাবলেট একটি হরমোনাল পিল ট্যাবলেট। এর মধ্যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন একত্রিত করে দেওয়া থাকে, যা আপনার গর্ভধারণ রোধে সহযোগিতা করে। এই ট্যাবলেটটি কবে থেকে খাওয়া শুরু করবেন? অবশ্যই মাসিকের প্রথম দিন থেকে এই ট্যাবলেটটি খাওয়া শুরু করা ভালো। তবে কেউ যদি চায় মাসিকের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন পর্যন্ত কিন্তু আপনারা এই ট্যাবলেটটি খেতে শুরু করতে পারেন। যদি মাসিকের পঞ্চম দিনে গিয়ে আপনি ট্যাবলেট খেতে শুরু করেন, সেক্ষেত্রে পরবর্তী এক সপ্তাহ আপনাকে অবশ্যই সেফটি ব্যবহার করতে হবে। অর্থাৎ পরবর্তী এক সপ্তাহের মধ্যে যদি আপনার যৌন মিলন করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি কন্ডম ব্যবহার করতে পারেন। এই ট্যাবলেটটি কিভাবে খেতে হয়? প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে আপনাকে একটি করে ট্যাবলেট খেতে হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই একটি স্ট্রিপে কিন্তু আঠাশটি ট্যাবলেট থাকে। প্রথমেই সাদা রঙের একুশটি ট্যাবলেট, এটা হচ্ছে হরমোনাল অ্যাক্টিভ পিল, এবং পরবর্তী যে সাতটি বাদামি রঙের ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এটি মূলত আপনার আয়রন ট্যাবলেট, যা আপনাকে মাসিক হতে হেল্প করে থাকে। তাহলে কবে থেকে শুরু করবেন? মাসিকের প্রথম দিন থেকে শুরু করা ভালো, তবে আপনি মাসিকের পঞ্চম দিনেও কিন্তু এই ট্যাবলেটটি শুরু করতে পারেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে আপনাকে একটি করে সাদা রঙের পিল ট্যাবলেট দিয়ে শুরু করতে হবে এবং টানা আপনাকে এই ট্যাবলেটগুলি খেতে হবে। এই সাদা রঙের একুশটি পিল ট্যাবলেট খাওয়া অবস্থায় যদি আপনার কখনো মিস হয়ে যায়, এক দুই দিন ট্যাবলেট আপনি খেতে ভুলে যান, সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি আপনার একদিন মিস হয়ে যায়, এবার যখনই গিয়ে আপনার মনে পড়বে তখনই কিন্তু আপনাকে সেই ট্যাবলেটটি খেতে হবে। যদি পরের দিন গিয়ে সেই একই সময় আপনাকে মনে পড়ে আপনি ওষুধ খাননি, তাহলে আগের দিনেরটা এবং পরের দিনেরটা একসঙ্গে কিন্তু আপনাকে খেতে হবে। যদি এইভাবে দুই দিন আপনার ট্যাবলেট মিস হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একসঙ্গে তিনটি ট্যাবলেট খেতে হবে। অর্থাৎ আগের দুইটা ট্যাবলেট এবং যেদিন ট্যাবলেট খাচ্ছেন সেই দিনের ট্যাবলেট একসঙ্গে তিনটি ট্যাবলেট খেতে হবে। এবং এই পরবর্তী এক সপ্তাহ আপনাকে অবশ্যই অন্য সেফটি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনি কন্ডম ব্যবহার করতে পারেন। এই ট্যাবলেট খাওয়া অবস্থায় সাধারণত মিস দেওয়া ঠিক নয়। যদি আপনি কখনো মিস দিয়ে দেন এবং সেই ট্যাবলেটগুলি আপনি না খান বা পরবর্তী এক সপ্তাহ যদি আপনি সেফটি ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনি ট্যাবলেট খাওয়া অবস্থায়ও কিন্তু আপনার প্রেগনেন্সি হয়ে যেতে পারে। এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন?
নর্মালি সাধারণত যারা বাচ্চা নিতে চাচ্ছেন না তারা এই ট্যাবলেটটি নিতে পারেন। তবে এই ট্যাবলেটটি বিয়ের আগে কখনো নেওয়া ঠিক নয়। পরবর্তীতে বিয়ের পরে যদি আপনি বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আপনার কিছু সমস্যা হতে পারে। আমি বলবো অবশ্যই আপনার একটি বাচ্চা হয়ে যাওয়ার পরে তারপরে আপনি এই ট্যাবলেটটি নিতে পারেন। এই ট্যাবলেটটি কারা নিতে পারবেন না? যাদের হার্টের কোনো সমস্যা আছে, বা আপনার যদি কিডনির কোনো সমস্যা থাকে, আপনার লিভারের যদি কোনো সমস্যা থাকে, বা আপনার ব্রেস্ট ক্যান্সার যদি হয়ে থাকে, বা আপনার ব্রেস্টে যদি ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত থাকবেন বা খেলেও আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। এই ট্যাবলেটটি খাওয়া অবস্থায় আপনার কি কি সমস্যা হতে পারে? প্রথম প্রথম এই ট্যাবলেটটি খাওয়া অবস্থায় আপনার মাথা ঘুরতে পারে, আপনার বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীরে জ্বালাপোড়া ভাব হতে পারে। এছাড়াও এই ট্যাবলেটটির আরেকটি গুরুত্বপূর্ণ সাইড এফেক্ট হচ্ছে অনেকের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়ার পরে অনেকেই মোটা হয়ে যেতে পারেন। এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন না, নির্দিষ্ট করে বলা যেতে পারে যাদের বিয়ে হয়নি তারা এই ট্যাবলেটটি না খাওয়াই ভালো। পরবর্তীতে যখন আপনার বিয়ে হবে তখন যখন আপনি বাচ্চা নিতে চাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু সমস্যা হতে পারে। যাদের ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাকে স্তন দান করেন, তারা এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত থাকবেন। যদি আপনার এই অবস্থায় কোনো পিল ট্যাবলেট খাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে মার্কেটে অন্য পিল আছে, আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, সেক্ষেত্রে আপনাকে অন্য পিল দিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আমি বললাম এই বিষয়গুলি যদি আপনি একবারে বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি ভিডিওটি আরেকবার দেখতে পারেন। যখন ভালো করে বুঝে যাবেন তখন কিন্তু আপনাকে এই বিষয়গুলো সুন্দর করে ফলো করতে হবে। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।